হ্যালো বন্ধুরা, এটা হচ্ছে আমাদের শিলাইদহ নদী, বাংলাদেশে এটা পাবনায় অবস্থিত। বন্ধুরা, এখন প্রায় সন্ধে হয়ে এসেছে, তাই ভিডিওটা এরকম দেখাচ্ছে, একটু অন্ধকার। আমাদের এই শিলাইদহ নদীটা অনেক বিস্তৃত, অনেক বড়। আমি দেখাচ্ছি, এই যে এরিয়াগুলো দেখছেন পুরো জুড়ে ছিল, ঠিক ওই দোকানটা পর্যন্ত। এগুলো পুরো নদী ছিল। এখন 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 দীর্ঘদিন যাবৎ পানি না থাকায় এখানে ঘনবসতি হয়ে গেছে, চাষবাস হচ্ছে। বন্ধুরা, জায়গাটা এখানে অনেক সুন্দর। বন্ধুরা, এখন সবাই চলে যাচ্ছে, দেখো এখানে এখন চারিপাশে কাশবন হয়ে গেছে। এটা আগে পুরোটা নদী ছিল। দেখো বন্ধুরা, জায়গাটা খুব সুন্দর। অবশ্যই স্কিপ করবে না, ভিডিওটা পুরো দেখবে। বন্ধুরা আসো, সামনে তোমাদেরকে আরো কিছু দেখাচ্ছি। দেখো বন্ধুরা, এখানে অনেক সুন্দর দৃশ্য। এই যে দেখছো, এগুলো মাটি, কাশবন, এগুলো সব একসময় নদী ছিল, এখন শুকিয়ে গেছে। এখান থেকে নৌকা ধরে ওপারে যায়। দেখো বন্ধুরা, জায়গাটা অনেক সুন্দর, চারিদিকে শুধু কাশবন আর সবুজে ঘেরা বিস্তৃত। আসো বন্ধুরা, আমি তোমাদেরকে সামনে থেকে নৌকাগুলো ভিডিও দেখাচ্ছি, সুন্দর দৃশ্য দেখাচ্ছি। কেউ স্কিপ করবে না, ভিডিওটা পুরো দেখবে।
একটু পাড়ে এসেছি তোমাদেরকে ভিডিওটা দেখাতে, কেউ স্কিপ করবে না, ভিডিওটা শুন পুরো দেখবে। বন্ধুরা, এখন সন্ধে লেগে গেছে, তাই তাই এরকম অন্ধকার দেখাচ্ছে। তোমাদেরকে সামনে আবার দেখাবো, ভিডিও, একটা নতুন ভিডিও নিয়ে আসবো। যে আমি একদম আমি একদম পাড়ে এসে গেছি, তোমাদেরকে ভিডিওটা করে দেখাচ্ছি, তোমরা দেখো একটু পুরো ভিডিও দেখবে তাহলে বুঝতে পারবে। এটা হচ্ছে আমাদের শিলাইদহ নদী। যেখানে দেখো যে চারিপাশটা দেখছো, এই পুরোটা জুড়ে এই নদীটা বিস্তৃত ছিল, এখন আর সেরকম আগের মতো নেই, পুরো জায়গা জুড়ে বিস্তৃত ছিল। দেখো বন্ধুরা, বিশাল জায়গা। আমি প্রথমের দিকে আরও তোমাদেরকে দেখিয়েছি। দেখো এখানে এক ঝাঁক পাখিগুলো অনেক সুন্দর দেখ লাগছে। দেখো দেখো এরকম দৃশ্য সাধারণত খুব কম দেখা যায়। বন্ধুরা, সন্ধে লেগে গেছে, মনে হচ্ছে বৃষ্টি হবে। মেঘের অবস্থা খুবই খারাপ, দেখো মেঘলা হয়ে এসেছে, হালকা হালকা বৃষ্টি পড়ছে। তাই আমি আর ভিডিওটি বেশি বড় করব না। এটা আমার নতুন ব্লগ, প্রথম ব্লগ, তো তোমরা একটু পাশে থেকো আর কমেন্ট করে জানিও যে কেমন হয়েছে ভিডিওটি। ধন্যবাদ বন্ধুরা।